দুর্গাপুরে অশোক এভিনিউ উনত্রিশ নম্বর স্ট্রিটে অবস্থিত অভিযান ক্লাবের পরিচালনায় অনুষ্ঠিত হয়ে গেল স্বর্গীয় শ্যামপাড়িয়া ও দীপিকা বিশ্বাস মেমোরিয়াল নৈশ ফুটবল টুর্নামেন্ট। আঠাশতম বর্ষে এই ফুটবল টুর্নামেন্টে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দুর্গাপুর নগর নিগমের প্রশাসক বোর্ডের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, বিশিষ্ট সমাজসেবী তথা ক্লাব সভাপতি নিখিল নায়েক, বিশিষ্ট সমাজসেবী তথা তৃণমূল নেতা পঙ্কজ রায় সরকার এবং পল্লব রঞ্জন নাগ সহ বিশিষ্টজনেরা। মঞ্চে উপস্থিত সকল সম্মানীয় অতিথিকে পুষ্পস্তবক দিয়ে সংবর্ধিত করা হয়। এরপর স্বর্গীয় শ্যামপাড়িয়া ও দীপিকা বিশ্বাসের স্মৃতিতে এক মিনিটের নীরবতা পালন করে জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে ত্রিবর্ণ রঞ্জিত বেলুন উড়িয়ে প্রদর্শনী মহিলা ফুটবলার মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। সম্মানীয় অতিথিদের কিক অফের মধ্য দিয়ে টুর্নামেন্টের সূচনা হয়। টুর্নামেন্টের শুরুতেই প্রদর্শনী মহিলা ফুটবলে অংশগ্রহণ করে দুর্গাপুর এক্স ফুটবলার্স অ্যাসোসিয়েশন বনাম গণেশ স্মৃতি সংঘ। এই ম্যাচে দুর্গাপুর এক্স ফুটবলার্স অ্যাসোসিয়েশন দুই শূন্য গোলে জয়ী হয়। এরপর শুরু হয় এদিনের টুর্নামেন্টের মূল পর্বের খেলাগুলি। দুর্গাপুরে আটটি খ্যাতনামা দল নিয়ে টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। একের পর এক ম্যাচে প্রতিদ্বন্দ্বিতা করে অবশেষে নবারুণ অ্যাথলেটিক ক্লাব এবং ইয়ং ব্যাচ এইচপি ফ্রেন্ডস চূড়ান্ত পর্যায়ে খেলার মুখোমুখি হয়। চূড়ান্ত পর্যায়ে খেলতে নেমে দুই দলের মধ্যেই বল দখলের একটা রুদ্ধশ্বাস লড়াই দেখা যায়। কোনো দলই কাউকে রেয়াত করেনি। খেলার কয়েক মিনিট গড়াতে না গড়াতেই ইয়ং ব্যাচের ফুটবলাররা একটি সহজ সুযোগকে কাজে লাগিয়ে জালে বল জড়িয়ে দিয়ে দলকে এগিয়ে দেয়। বিরতির পর শুরু হয় দ্বিতীয়ার্ধের খেলা। দ্বিতীয়ার্ধে খেলতে নেমে আবারও হাড্ডাহাড্ডি লড়াই, কিন্তু জয়ের গতিকে অব্যাহত রাখতে ইয়ং ব্যাচ এইচপি ফ্রেন্ডস আরও একটি গোল করে দলকে এগিয়ে দেয়। ফলাফল দাঁড়ায় দুই শূন্য। চূড়ান্ত পর্যায়ের খেলায় অন্তিম বাঁশি বাজায় ইয়ং ব্যাচ এইচপি ফ্রেন্ডস দু হাজার চব্বিশের চ্যাম্পিয়ন ঘোষিত হয়। অভিযান ক্লাব আয়োজিত নৈশ ফুটবল টুর্নামেন্টে champion young batch H P friends. এরপর আজকের টুর্নামেন্টের সেরা খেলোয়াড়, সেরা গোলরক্ষক, সেরা ডিফেন্ডার ও সর্বোচ্চ গোলদাতাকে পুরস্কৃত করার পাশাপাশি টুর্নামেন্টের দুই ম্যাচ পরিচালকদের পুরস্কৃত করা হয়। অনুষ্ঠানের অন্তিম লগ্নে এই টুর্নামেন্টের রানার্স দলের হাতে তিরিশ হাজার টাকা নগদ ও সুদৃশ্য ট্রফি এবং উইনার্স দলের হাতে চল্লিশ হাজার টাকা নগদ ও সুদৃশ্য ট্রফি তুলে দেওয়া হয়। বৃষ্টিস্নাত সন্ধ্যা থেকে শুরু হওয়া এই নৈশ টুর্নামেন্ট দেখার জন্য মাঠে উপস্থিত ছিল প্রায় পাঁচ থেকে ছ হাজার ক্রীড়া উৎসাহী ফুটবল প্রেমী দর্শক। উপস্থিত দর্শক সাধারণ টুর্নামেন্টের প্রতিটি ম্যাচ আনন্দ এবং উন্মাদনার সঙ্গে উপভোগ করেন। Samarendra Das, L C W India, Durgapur.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে আইকন হোমস ইন্টেরিয়র।
Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five.
Barnali electrical, দুর্গাপুরের বুকে বিশ্বস্ত এক লাইটিং ডেকোরেশন প্রতিষ্ঠান। আপনি কি বাড়িতে বিয়ে, পৈতে, অন্নপ্রাশন, বিবাহবার্ষিকী বা জন্মদিনের মতো কোনো অনুষ্ঠানের আয়োজন করবেন? কিংবা আপনি কি কোনো ক্লাবের সদস্য যেখানে দুর্গাপুজো, কালীপুজো বা অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেন? আর বর্তমানে এইসব অনুষ্ঠানের জন্য অবশ্যই প্রয়োজন লাইটিং ডেকোরেশন। তাই হয়তো ভাবছেন কোন লাইটিং ডেকোরেটরের কাছে যাবেন, যেখানে গেলে আপনি পেয়ে যাবেন আপনার মনের মতো এবং আধুনিক প্রযুক্তিতে তৈরি সমস্ত ধরনের লাইটিং সামগ্রী। সেই লাইট ডেকোরেটরের নাম বর্ণালী ইলেকট্রিক্যাল, যেখানে গেলে আপনি পেয়ে যাবেন আপনার মনের মতন পছন্দের এবং আধুনিক প্রযুক্তির উন্নত মানের চোখ ধাঁধানো বিভিন্ন ধরনের লাইটিং ডেকোরেশন সামগ্রী। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন বর্ণালী ইলেকট্রিক্যাল, এ জোন, নিয়ার আমরাই মোড়, Durgapur seven one three two zero four, অথবা যোগাযোগ করুন উজ্জ্বল মণ্ডল nine triple three two nine four zero three six এই নম্বরে। এখানে যোগাযোগ করলে আপনি পেয়ে যাবেন বিভিন্ন ধরনের লাইটিং সামগ্রী, সাউন্ড জেনারেটর এবং সাউন্ড সিস্টেম।